আরজিকর কাণ্ডে বিচার সহ দশ দফা দাবিতে ধর্মতলায় অনশনে বসেছেন জুনিয়র ডাক্তাররা। শনিবার থেকে শুরু হয়েছে অনশন। তাদের এই আন্দোলনে নতুন ইস্যু হয়েছে জয়নগরের নাবালিকাকে ধর্ষণ ও খুনের ঘটনা। জুনিয়রদের আন্দোলনকে সমর্থন জানিয়ে এবার অনশন মঞ্চে হাজির হলেন সিনিয়র চিকিৎসকদের একাংশ। পাশে থাকার বার্তা দিতে সোমবার থেকে অনশনে বসার সিদ্ধান্ত নিয়েছেন তারা।
আমরা আজকে আমাদের চিকিৎসা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের প্রতিনিধি দল জয়নগর কুলতলি যাচ্ছে, না হলে হয়তো আজকেই বসতাম। আমরা আগামীকাল হচ্ছে যে আমরা এই অনশনের জুনিয়রদের অনশনের সংহতিতে আমরা হচ্ছে যে অনশনে বসবো। বারো ঘন্টার প্রতীকী অনশনে আমরা বসবো আগামীকাল। দশ দফা দাবির পূর্ণ সমর্থন করছি সিনিয়র ডাক্তাররা এবং তাদের আন্দোলনের জুনিয়রদের আন্দোলনের সম্পূর্ণভাবে আমরা সিনিয়ররা আছি, আমাদের সমর্থন রইল, আমাদের সংহতি রইল। কারণ এই যে দশ দফা দাবি সেটা ন্যায্য দাবি এবং এর অনেকগুলো দাবি সরকার এর আগে প্রতিশ্রুতি দিয়েছে কিন্তু পালন করেনি।
রবিবার অনশনকারীদের পাশে থাকার বার্তা দিয়ে জুনিয়র চিকিৎসকদের হাতে আর্থিক চেক তুলে দিলেন ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজের প্রাক্তনী তথা সিনিয়র চিকিৎসকরা। সেই সঙ্গে প্রশাসনের কড়া সমালোচনা করেছেন তারা।
এই যে বৃষ্টিটা এলো, তার মধ্যে একটা অ্যামেচারভাবে ছেলেমেয়েরা এই প্যান্ডেলটা করেছে, ডেকোরেটরকে করতে দেওয়া হয়নি বলে। আজকে বায়ো টয়লেট এসেছিল, বায়ো টয়লেট কোনো এক অদৃশ্য হাত বায়ো টয়লেট সরিয়ে দিয়েছে। আপনি যদি একটা মানুষকে জল না দেন, যদি খাবার না দেন, যদি তার মাথার উপরে ছাদটা কেড়ে নেন, যদি তার টয়লেট করার জায়গাটা ছিনিয়ে নিয়ে যান, আমি কি বলবো বলুন? আপনারাই এর থেকে আমার থেকে অনেক বেটার বলতে পারবেন। আমার মানে বলার কিছু নেই, আমি বাকরুদ্ধ।
তো অ্যাজ এ গার্জেন আমরা তো ওদের পাশে আসবোই, থাকবোই। আপনারা এর আগে দেখেছেন স্বাস্থ্য ভবনে ওরা চল্লিশ দিন বিয়াল্লিশ দিন ধরে অনশন যখন ধর্ণা দিয়েছিল, তখন সব গার্জেন, সব মানুষ ওদের পাশে গিয়ে দাঁড়িয়েছিল। আমরা ডাক্তার হিসেবেও তাই সেইভাবেই গার্জেন হিসেবে, ডাক্তার হিসেবে ওদের পাশে আমরা সব সময় আছি এবং থাকবো, কথা দিলাম থাকবো।
ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজের প্রাক্তনীরা পাশে থাকায় কৃতজ্ঞতা প্রকাশ করেছেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি দেবাশিস হালদার।
আমরা খুবই মানে তাদের প্রতি কুর্নিশ জানাই, তারা এইভাবে আমাদের পাশে এসে দাঁড়াচ্ছেন। কিন্তু একটাই কথা বলার যে এরকমভাবে কিন্তু শুধু মানে বহু সিনিয়র ডাক্তাররা কিন্তু এর আগেও আমাদের যে ফান্ড, সেখানে ফান্ডে টাকা পাঠাচ্ছেন অলরেডি আমাদের লিগাল ব্যাটেলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমাদের অবস্থান মঞ্চকে এগোনোর জন্য, আরও নানা কাজে আর্থিক সাহায্য কিন্তু তারা করছেন। এবং আজকে যে ন্যাশনাল মেডিকেল কলেজের অ্যালামনি যারা এলেন, তারা এইভাবে পাশে দাঁড়ানোর যে বার্তা দিলেন, এটা আমাদের কাছে খুবই মানে কি বল ভরসার একটা জায়গা তৈরি করলো।
অনশন মঞ্চ সংলগ্ন এলাকায় বায়ো টয়লেটের দাবি করে Kolkata পুলিশকে মেল করেন জুনিয়র ডাক্তাররা, কিন্তু পুলিশের পক্ষ থেকে সেই দাবি খারিজ করে দেওয়া হয়েছে। সরকারের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ আনা হয়েছে। নিজেরাই বায়ো টয়লেটের ব্যবস্থা করবেন বলে জানিয়েছেন জুনিয়র চিকিৎসকরা।
আমাদের এতদিন হয়ে যাওয়ার পর হাসপাতালগুলোতে সিসিটিভি লাগতে পারছে না, আর হাসপাতালের এখানে এই ধর্মতলার এখানে এত তাড়াতাড়ি সিসিটিভি লাগানো হচ্ছে। দেখুন, প্রশাসন অসহযোগিতা করবেই, আমরা বুঝতেই পারছি, কিন্তু আমরা নিজেদের মতো, যেহেতু এটা আজকে সাধারণ মানুষের আন্দোলন হয়ে দাঁড়িয়েছে, আমরা কিন্তু নিজেদের মতো তার ব্যবস্থা করব।
আরজিকর কাণ্ডের পাশাপাশি জয়নগর ইস্যু জুনিয়র ডাক্তারদের আন্দোলনে নতুন করে বেড়েছে ঝাঁঝ। পরিস্থিতি এখন কোন দিকে গড়ায় সেটাই দেখার। ক্যামেরায় স্বপন দাসের সঙ্গে মৌমিতা মিত্রের রিপোর্ট, নিউজ টাইম।